আগামীকাল বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধ ব্যর্থ করতে পথে নামল ইসলামপুরের তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরী। এদিন সন্ধ্যায় ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড থেকে মিছিল করে ইসলামপুর বাস টার্মিনাসে এসে পথসভার মধ্য দিয়ে শেষ করা হয় এবং আগামীকাল বন্ধ ব্যর্থ করতে রাস্তায় নামার নিদান দিলেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। অন্যদিকে পাল্টা বন্ধ সফল করতে ইসলামপুর শহরে বিজেপির মিছিল, বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল বের করে ইসলামপুর শহর পরিক্রমা করে।
না। আজকে ওরা নবান্নকে ঘেরাও করতে গেছিল মমতার বিরুদ্ধে, মমতা মমতাকে ঘেরাও করতে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। সেও নবান্ন অভিযানটা একেবারে ব্যর্থ হয়েছে, মানুষ সমর্থন জানায়নি। এই দু চার হাজার লোক গিয়ে তখন আমাদের পুলিশ উপর হামলা করে দিয়েছে, পুলিশের উপর হামলা করেছে, পুলিশের মাথা ফাটিয়ে দিয়েছে, চোখ ফাটিয়ে দিয়েছে পাথর দিয়ে। কিন্তু পুলিশ পুলিশ মমতার পুলিশ কোনো রিসর্ট করেনি ফায়ারিং করিং করে। যারা নিয়ম আছে টিয়ার গ্যাস দিয়ে, যে নিয়ম আছে লাঠি চার্জ দিয়ে লোকগুলো তাড়ানোর জন্য, ওইটা মামুলি কিছু করেছে মমতা ব্যানার্জি পুলিশরা। মমতা ব্যানার্জির পুলিশ চোখ থেকে রক্ত বেরোচ্ছে, এই যে রক্তাক্ত হয়ে গেছে কয়েকজন পুলিশ, তবুও তো কোনো গুলি চালানো হয়নি। খুব নিয়ন্ত্রণে রেখেছে আমাদের পুলিশ পশ্চিমবাংলাকে। যেদিন আজকের ঘটনাটাতে যখন জনসমর্থন পেল না, যখন জনসমর্থন পেল না এই নবান্ন অভিযানে, আজকে হঠাৎ ওরা বাড়িতে বসে বসে যা এখন কালকে বাংলা বন্ধ। আরে উদ্দেশ্যহীন বন্ধ, কোন মানে রাখে না এই বন্ধ, মানুষকে কষ্ট দেওয়ার বন্ধ, আমাদের মজদুর ভাইদের বন্ধ, কাজ কাজ বন্ধ করা বন্ধ, আমাদের গরিব ভাইদের পেটে লাত মারা বন্ধ, এটা মানা হবে না। আজকে আমরা শুনেছি যে মমতা ব্যানার্জি সরকার আসার পর থেকে কোনোদিন বন্ধ হয়েছে পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলায় কোনোদিন বন্ধ হয়নি, বাম আমলে হতো, কিন্তু পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির আমলে কোনো বন্ধ হয়নি, কোনো বন্ধকে কেউ সমর্থন করেনি।
আজকে আহ, মিছিল করলেন, পা- পাল্টা মিছিল, কি বলবেন?
দেখুন না, এটা তো আমাদের কোনো পাল্টা মিছিল না, পাল্টা তৃণমূল করছে, পাল্টা বিজেপি করছে না। বিজেপি রাজ্য সদর দপ্তর থেকে বিজেপি রাজ্য সভাপতি ঘোষণা করেছে, এটা আপনারা সকলে জানেন। আমাদের বিরোধী দলনেতা রাজ্য সভাপতি তারা ঘোষণা করেছেন যে আজকে যেভাবে বাংলার ছাত্রছাত্রীদের শান্তিপ্রিয় অভিযানে যেভাবে পুলিশ স্বতঃস্ফূর্তভাবে নির্বিচারে লাঠিচার্জ করেছে, যেভাবে কাঁদানে গ্যাস ছুড়েছে, রবার্ট বুলেট ছুড়েছে, বহু ছাত্রছাত্রী, শতাধিক ছাত্রছাত্রী আজকে আহত হয়েছে। তারা অনেকে আছে যে যাদের জীবন মরণের বিষয় আছে। তো যেভাবে আজকে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উপর লাঠিচার্জ করতে, তার প্রতিবাদে এবং এখনও অবধি যে ধর্ষিতা সাজা পেল না বা তারা গ্রেপ্তার হলো না, তার প্রতিবাদে বিজেপি আজকে বাংলা জুড়ে বাংলা বন্ধ ডেকেছে। কিন্তু যেভাবে বাংলার সাধারণ ছাত্রছাত্রী, যাদের রাজনীতির সাথে কোনো যোগাযোগই নেই, একটা অরাজনৈতিক আন্দোলন যে অভিযান ছিল, নবান্ন অভিযান, যেই অভিযানকে ঠেকানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল, হাইকোর্টে যাওয়া হয়েছিল এবং প্রত্যেক জায়গায় এই রাজ্য সরকার থাপ্পড় খেয়েছে। এবং তারা যখন কোনো দিক থেকে আটকাতে পারলো না, আপনারা দেখেছেন কয়েক কোটি টাকা খরচা করে আজকে এই অভিযানকে ঠেকানোর জন্য কোটি কোটি টাকা খরচা করে বড় বড় পিলার দিয়ে, সিমেন্টের কংক্রিট ঢালাই দিয়ে আজকে সেখানে ব্যারিকেড করা হয়েছিল। কেন? বাংলার মানুষকে, আজকে যে সরকারটা এসেছিল বাংলা মা মাটি মানুষের কথা বলে, সেই সরকার আজকে বাংলার মানুষের ভয়ে আজকে তারা তাদের দাবি নিয়ে নবান্নতে যাচ্ছিল, তাদেরকে আটকানোর জন্য তারা লেঠেল বাহিনীতে যেভাবে নির্বিচারে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উপরে নির্বিচারে লাঠিচার্জ করলো এবং এখনও পর্যন্ত ধর্ষিতা, এবং শুধু একটা ধর্ষিতা না, আরজিকর না, গোটা রাজ্য জুড়ে কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত প্রতিদিন প্রতিনিয়ত যে ধর্ষিত হচ্ছে, এখনও পর্যন্ত কোনো আসামি দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়ার দাবিতে বিজেপি বাংলায় আজকে বারো ঘন্টা বন্ধ রেখেছে এবং আহ্বান জানিয়েছে সাধারণ মানুষকে এবং স্বতঃস্ফূর্তভাবে আগামীকাল বন্ধ সফল হবে। কিন্তু আপনারা দেখছি যে প্রতিবারের মতো এবারও তৃণমূল এবং পুলিশ একযোগে নেমেছে কিভাবে বাংলাকে জবরদস্তি এই বনটাকে আটকানো যায়।
রাস্তায় নামতে কি বলবেন?
ওই যে আমি বলছি, আমাদের বিধায়ক তো ইসলামপুরে বাকি কোনো কাজ করেন না, উনি অসময় অকাজটাই ভালো করে করতে পারেন। উনি একদিকে যখন প্রতিবাদের সুর তোলেন, আজকে একটা নারী ধর্ষিত হলো এবং বাংলায় বারবার নারী ধর্ষিত হচ্ছেন, উনি বলছেন উনি প্রতিবাদের সুর করেন, আজকে ওনার প্রতিবাদের সুর গেল কোথায়? ওনারও বাড়িতে মেয়ে আছে, ওনার তৃণমূলের যারা আজকে পথে নেমেছিল তাদেরও বাড়িতে মেয়ে আছে, তারাও অনেকে বাইরে পড়াশোনা করছে। তারা একবার তাদের কথাটাকে চিন্তা করুক আর তারপরে কালকে মিছিলে কালকে বন্ধের বিরোধিতা করুক।